আমরা সাধারণত প্রায়শই বড় বড় মাছ খেয়ে থাকি। এই মাছগুলি কিভাবে ধরা হয় সেই পদ্ধতির আজকে দেখাবো। সাধারণত বহুল প্রচলিত যে পদ্ধতিটা সাধারণত গ্রামে গঞ্জে এটি ব্যবহার হয়ে থাকে। প্রথমে জালগুলোকে একটার পর একটা জয়েন করা হয়, আপনারা দেখলেন ছবিতে এভাবে জয়েন করা হয়। এরপর জালটাকে লম্বা করে এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত মেলে দেওয়া হয়। সুন্দরভাবে মেলে দেওয়ার পরে জালটাকে দুই পাশে, এক পাশে চারজন চারজন করে, অর্থাৎ আটজন মিনিমাম থাকতে হয়, বেশি লোক থাকলে আরও ভালো হয়। এবং মাঝখানের দিকটাতে যেখানে ধনুকের মতো বাঁকা হয়ে জালটা টানতে থাকে, ওই বাঁকা অংশের দিকে, অর্থাৎ পুকুরের কিংবা নদী বা অন্য কোনো জলাশয়ের ঠিক মাঝখানটিতে আরও দুইজন লোক থাকে, যারা জালের নিচের অংশটা মাটির সাথে এঁটে রাখতে হয়। অর্থাৎ উঁচু যদি হয়ে যায় সেই ক্ষেত্রে জালের নিচের অংশ থেকে মাছ বেরিয়ে যেতে পারে। তো এভাবে পুকুরের এক পাশ থেকে, আমি সাধারণত পুকুরের কথা বলছি, সাধারণত এই ধরনের মাটির সাথে এঁটে থাকা অবস্থায় পুকুরেই বেশি মাছগুলো ধরা হয় এই পদ্ধতিতে। তো এভাবে এক পাশ থেকে আর এক পাশে জালটাকে টেনে নিয়ে যাওয়া হয় এবং একটা পর্যায়ে যখন জালের এরিয়াটা ক্লোজ হতে থাকে, অর্থাৎ ছোট হতে থাকে, তখন মাছগুলো কিন্তু প্রচুর লাফাতে থাকে এবং তারপরে ধীরে ধীরে জালটাকে একটা সাইডে নিয়ে যাওয়া হয়। আপনারা দেখছেন যে জালটা কিভাবে টানা হয়, অর্থাৎ বড় এরিয়া আস্তে আস্তে ছোট করে আনা হয়, সংকুচিত করা হয়। এইখানে জালটিকে টেনে এনে একটা সাইডে জড়ো করা হচ্ছে এবং যে অংশটা জড়ো করা হচ্ছে এই অংশটা মাছ থাকে না, এবং যে অংশটা অবশিষ্ট রয়েছে ওই অংশে কিন্তু মাছগুলো একসাথে করা হয়। আপনারা দেখছেন যে এইখানে এক এক পাশে কিন্তু পাঁচ ছয়জন করে লোক জালটাকে টানে, অর্থাৎ অনেক শক্তির প্রয়োজন হয়, কারণ এখানে প্রায় দশটা বারোটা জাল আছে। একটা একটা জালের দৈর্ঘ্য প্রায় দশ থেকে বারো হাত। তো এখানে দশটা বারোটা জাল যদি থাকে অনেকটা শক্তির প্রয়োজন হয় এই জালগুলোকে টেনে একটা জায়গায় সংকুচিত করার জন্যে। এবং পুরো পুকুরের যে মাছটা সেটা একটা এরিয়ার ভেতরে নিয়ে চলে আসা হয়। আপনারা দেখছেন যে এখানে আস্তে আস্তে জালটাকে একটা সংকোচন করা হচ্ছে, মাছগুলোকে একটা ছোট এরিয়ার মধ্যে নেওয়া হচ্ছে এবং যখন পুকুরের একটা ধারে নেওয়া হবে এটা, তখন কিন্তু এই মাছগুলো এই জালে ধরা পড়বে। আমি পর্যায়ক্রমে সেইগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখছেন একটা অনেক বড় পুকুর, তো সেখানে একটা ক্লোজ করে আনা হচ্ছে। অনেক দূরে দেখছেন যে এখান থেকে জালগুলোকে আস্তে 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 একটা জায়গায় সংকুচিত করে আনা হবে এবং পুকুরের মাছগুলোকে ওই জায়গাতে আটকে ফেলা হবে। তো এভাবে ধীরে ধীরে এক পাশ থেকে আর এক পাশে জালটাকে টেনে নিয়ে যাওয়া হয় এবং পর্যায়ক্রমে মাছগুলোকে ধরা হয়। তো সেই ক্ষেত্রে জাল টানার কিছু কৌশল থাকে, যে এখানে যে ভেসে থাকে যে মাছগুলো সেগুলো ধরতে গেলে যদি ধরতে হয় তা সেই ক্ষেত্রে জালটা যদি উপর দিয়ে আসে, মাটির কাছাকাছি না থাকে, তো সেই ক্ষেত্রেও খুব একটা বেশি ক্ষতি হয় না, অর্থাৎ ভেসে থাকা মাছগুলো জালে আটকা পড়ে যায়।
পোলাপান।